সড়কের যতই উন্নতি, ততই বাড়ছে প্রাণঘাতী। ভয়ভীতি নিয়ে প্রতিদিন হাজারো মানুষ পার হচ্ছে এই সড়ক। এটি হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার বদরখালী ইউনিয়নের পুরাতন স্টেশন। প্রতিদিন এই সড়ক বেয়ে অসংখ্য মানুষ বদরখালী বাজারে প্রবেশ করছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আসা যাওয়া করছে শিক্ষার্থীরা।
বদরখালী পুরাতন station, college road, এটা তো অনর ঝুঁকিপূর্ণ। চারি মহর পথ, হ্যাঁ, আসা যাওয়া বেশি ঝুঁকিপূর্ণ। যাইতেছে গাড়ি, এদিক দিয়ে, এদিক দিয়ে যাইতেছে। মানে গাড়ি মার খাইয়ে যায়, হ্যাঁ। তখন স্পিড ব্রেকার দুইটা প্রয়োজন।
চৌরাস্তার মোড় হওয়ায় প্রতিদিন বাড়ছে মৃত্যুর ঝুঁকি, লেগেই থাকছে যানজট। যানজট নিরসন ও মৃত্যুর ঝুঁকি এড়াতে একমাত্র প্রয়োজন স্পিড ব্রেকার।
নিজেও আমি এক মাসের মধ্যে দুইবার দুর্ঘটনার খুব কাছাকাছি মুখোমুখি হওয়ার খুব চান্স ছিল। আমি প্রশাসনের প্রতি দৃঢ়ভাবে আহ্বান করব, আপনারা প্লিজ দয়া করে, আপনারা প্লিজ দয়া করে একটা স্থায়ী সমাধান বের করুন। এখানে কি স্পিড ব্রেকার দিবেন বা অন্য কিছু দিবেন, এটা আপনাদের বিষয়। আমি জাস্ট সবার পক্ষ থেকে আমি অনুরোধ করব, আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা দ্রুত একটা যাতে স্পিড ব্রেকার বা গতিরোধক যদি এখানে নির্মাণ করে দেন, তাহলে আমরা একটা মানে দুশ্চিন্তা থেকে, একটা আতঙ্ক থেকে আমরা রেহাই পাবো।
বদরখালী ডিগ্রি কলেজ হয়ে বদরখালী বাজারে প্রবেশ করতে গেলে এবং বদরখালী বাজার থেকে কলেজ রোডে কিংবা উত্তর দক্ষিণ দিকে কোনো যানবাহন যেতে গেলেই রয়েছে ঝুঁকির সম্ভাবনা। এখানে অনেক ঘটেছে প্রাণহানি, আর চাই না অত্র এলাকার কোনো মানুষের প্রাণহানি ঘটুক। তাই সংশ্লিষ্ট প্রশাসনের এগিয়ে আসতে হবে। স্থায়ী সমাধান এই মহাসড়কে গাড়ির গতি রোধ করার জন্য স্পিড ব্রেকার বা এর বিকল্প পথ খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন অনেকেই। ভিডিওটি জনস্বার্থে প্রচারিত।